হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ফ্যামিলির সবাই বিয়া খাইতে যাইতেছি। তো আমাদের এক বড় আপুর মেয়ের বিয়ে, আর বিয়েটা হয়েছে ধোলাইপাড়ে কমিটি সেন্টারে। আর এই যে আমাদের গাড়ি আসছে অনেক আগে, 12টা বাজে। তো আমাদের সবাই একটু সাজুগুজু করতে অনেক লেট হয়ে গেছে, এই জন্য তালয় অনেক বকাবকি করতেছে। তো সবাই গাড়ির ভিতরে ঢুকছে, মানে এত গাদাগাদি করে বসছি, কারণ গাড়ির আমরা লোক অনেক বেশি, এই জন্য অনেক কষ্ট হইতেছে আমাদের। তারপর আমাদের গাড়িটা হয়েছে এসি নাই, অনেক বেশি গরম আজকে বাহিরে। আমরা গাড়িতে বসার পরে আর কোনো সিট ছিল না, এই জন্য দুই ভাই, কাউসার ভাই আর হলো ইউসুফ ভাইয়া, তারা তাদের মতন করে যাইতেছে। আর পিচ্চি পোলাপানেরা তো গরমে পুরো অস্থির হয়ে যাইতেছে। আর মাশাল্লাহ আজকে কিন্তু ভাবিরে আখিয়াপুরে অনেক বেশি সুন্দর লাগছে। আর আমরা আজকে কেউই শাড়ি পরি নাই, সবাই থ্রি পিস পরে গেছি। এর আগের বার একটা বিয়ে খেতে গেছিলাম, তখন আমরা সবাই শাড়ি পরছিলাম। আর আজকে গরম বেশি, আর গাড়িতে ভাইয়া বলছে আগেই যে গাড়িতে কিন্তু এসি নাই, যার কারণে কেউ অত একটা বেশি সাজুগুজুও করে নাই আর শাড়িও পরে নাই। তো আমাদের ড্রাইভার হলো রাস্তা চেনে না, অনেক কষ্ট করে তাদেরকে আমরা রাস্তা চেনায় তাকে নিয়ে আসছি। তো আমরা অলরেডি কিন্তু চলে আসছি। আজকে শুক্রবার রাস্তা ফাঁকা ছিল রোড, এই জন্য তাড়াতাড়ি আসতে পারছি। তো এখানে এসে দেখি যে কনের বাড়ির কেউই আসে নাই, কেন মেয়ে তো পার্লারে সাজুগুজু করে। আর কমিটি সেন্টার থেকে আপুদের বাসা একটু দূরে, যার কারণে তাদের আসতে একটু লেট সবাইকে নিয়ে। তো আমরাই মনে হয় তো ফার্স্ট টাইম সবার আগে গেছিলাম। তো এখানে যে যার যার মতন করে সবাই সেলফি, তো সবাই এখানে সেলফি নিতে আসে। আর এখানে এটা কিন্তু ফ্যামিলি ফটো, এখানে সবাই কিন্তু একই ফ্যামিলির ভাবি, ননদ, বোন সবাই একসাথে। আর আমিও তাদেরকে, আপু বলতেছে কয়টা ছবি তুলে দে, তো আমি কয়টা ছবি তুলে দিতেছি। আর এর পালা মানে এরপরে আমাদের ছবি তোলা হয়েছে। তো ভিডিও করে দেওয়ার মতন আসলে কোনো লোক নাই আমাকে। আর আমার মানে শরম করে যে আমার এখানটা ভিডিও করে দাও, বাট এটা আমি বলতে পারি না, তাই নিজের ভিডিও নিজেই করি। এই যে এইদিকে আমাদের রিদিলার কিন্তু পুরো গাড়িতে তার মুড খারাপ ছিল, সে কোনো কথা বলে না, হাসে নাই। আর এখানে সে এখন তার বান্ধবীর পাওয়ার পর থেকে তার মুখে হাসি ফুটছে, দুজনে কথা বলছে। কারণ ও চাইছিল ফাতিয়ার সাথে বসতে, তো গাড়িতে সিট কম ছিল বাট লোক অনেক বেশি ছিল, যার কারণে কুলে কুলে নিয়ে আসা হয়েছে। তো আমরা সবাই একই টেবিলে খাবার খাইতে বসছি। আর তিথি আমাকে বলতেছে, আন্টি আপনাকে আমি দুইটা ছবি তুলে দেই। আর এদিকে আমাদের আত্মাই তো খাবারের জন্য পাগল হয়ে গেছে, আর ওরে অনেক ওর মা কষ্ট করে বুঝাইতেছে। আর ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কেন পাগল হয়ে গেছো? কয় আমি পাগল হইনি, আমার পেটের ভিতরে ইঁদুর আছে, ইঁদুরে অনেক চেউচেউ করতেছে খাবারের জন্য, খাবার খুঁজতেছে, আবার অনেক ক্ষুধা লাগছে। তো ওর কথাগুলো কিন্তু অনেক সুন্দর, আর ওর কথাগুলো শুনলে কিন্তু অনেক হাসি পায়। ও জানি একটু কেমন করে একটু কথা বলে, একটু বাজে, যাই হোক। তো এদিকে আমাদের রাখি ম্যাডাম, তারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর রিদিলা তো ইয়ারে পাইয়া খুবই আমোদ তাদের দুজনের, ফাতিহারে পাইয়া। আর তাদের দুজন কিন্তু খুবই মানায়, কারণ মামাতো ফুফাতো বোন বলে কথা। আমি বলার পরে আমার দিকে আবার রিদিলা তাকায় রয়েছে, আমার একটু মুখ ভেঙে মারতেছে, তার মুখে এখন হাসি পড়ছে আমি এটা বলছি। তো যাই হোক, আমরা এখন খাবারের জন্য সবাই বসে পড়লাম। আর বিয়ে এসে কিন্তু আমরা অনেক আনন্দ করলাম, কারণ বিয়ে মানেই তো আনন্দ। সবাই এখানে সেলফি ভিডিও যার যার মতন করে তুলতেছে, আর দুজনকে অনেক বেশি ভালো লাগতেছে। মাশাআল্লাহ, ওরা এই বসে যে কত ঢং করতে পারে, আমরা কিন্তু আমাদের বসে এত ঢং করি নাই, কারণ আমরা ছোট সময় অত ঢং সং বুঝি নাই, সাজুগুজু। আর ওরা মাশাআল্লাহ অনেক বেশি ঢং করতে পারে। তো এই আমাদের টেবিলে কিন্তু খাবার চলে আসছে, আর আমরাই কিন্তু ফার্স্ট টাইম খাবারে প্রথম মানে বসে পড়লাম, কারণ বউ আনলে বউর সাথে ছবি তুলবো, সবার সাথে সবাই একসাথে আসলে কথা বলা হবে, এই বলা হবে, এই জন্যই ফাঁকে আমরা তাড়াতাড়ি করে খাইয়ে নিছি। আর এদিকে আমার আত্মীয় তো খাবার দেখে অনেক খুশি হয়েছে। তো এখানে খাবার দাবারের মান কিন্তু খুবই ভালো ছিল। এখানে চিকেন ফ্রাই ছিল, চিকেন রোস্ট ছিল, তারপরে পোলাও ছিল, তারপর এটাকে বলে মানে চাইনিজ একটা সবজি করছিল, ছালা ছিল, মানে মোটামুটি খাবার দাবার খুবই ভালো ছিল। আর এদিকে তো আমি একদমই খেতে পারি না, কারণ আমার বেশি খাবার দেখলে আমার হলো খাবারের গন্ধে পেট ভরে যায়, এজন্য বেশি একটা খাইতে পারি না। আর এমনি আমি খাবার দাবার খুবই কম খাই। তারপর অনেক মাথা ব্যথা করে, গরম হিজাব পরছি, আমার অনেক মাথা ব্যথা করে, এই জন্য খাবার খেতে আমার একদমই ভালো লাগে না। বসে রয়েছি তো অল্প কটা খাইছি। এদিকে তিথি বলতেছে, আন্টি খাবার অনেক মজা হয়েছে, তাড়াতাড়ি করে খায় নেন, চলেন আমরা ছবি তুলি। ওদিকে সোয়াকে নিয়ে আসছে। আর লং ভিডিওতে আমি হলো ভয়েস দিতে পারি না, লং ভিডিওতে ভয়েস দিতে গেলে আমার মানে কি বলবো, আমি সব কথা গুলিয়ে ফেলাই, ঠিক মতন বলতে পারি না। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ, প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই আমার পাশে থাকুন, একটু ভালোবাসা আমাকে দিন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের কাছে আর তো কিছু চাই না, একটু ভালোবাসা চাইছি, আর কিছুই না। তো সবাই ভালোবাসা দিয়ে আমার একটু পাশে থাকবেন, আর আমারও আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।